একটু বয়স হোক, এত তাড়াতাড়ি হজ করলে হজ ধরে রাখতে পারবো না, এত তাড়াতাড়ি হজ করলে হজ ধরে রাখতে পারবো না, হজ ধরে রাখতে হবে, কাজে আরো পরে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। কি কঠিন কথা। এর মানে কি? উনি চাচ্ছেন আমি আরেকটু মুত্তাকি পরহেজগার হই, আরেকটু ধার্মিক হই, তারপর হজ করব। তো এর মানে আমি ধর্মের অনেক কাজ এরকম ছেড়ে রেখেছি, এখন না এখন না, পরে পরে, এসব আস্তে আস্তে করব, তারপর হজ করব। তাহলে শুধু এই লোক শুধু হজকে পিছাচ্ছে না, অনেক কাজকে কি এরকম বিলম্ব করছে, পিছনের কাতারে ঠেলে দিচ্ছে। এটা আরেক অন্যায়, আরেক অন্যায়। নেক কাজে দেরি করতে নাই। সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, মাগফিরাতের রাস্তার দিকে, জান্নাতের রাস্তার দিকে দ্রুত অগ্রসর হও, দ্রুত অগ্রসর হও, দৌড়াও, বিলম্ব নয়। নেক কাজে দেরি করতে নেই। বিশেষ করে হজের মতো আমল বছরে একবার, জিন্দিগিতে একবার ফরজ করেছেন আল্লাহ তাআলা, সুযোগ আসে বছরে একবার। আর আল্লাহ তাআলা পুরো জিন্দিগিতে কয়বার ফরজ করেছেন? একবার। ফরজ হজ তো একবার, ফরজ হজ একবার, এত সহজ, তাও আমি এটার জন্য বাহানা খুঁজি।